বন্দে ভারত এক্সপ্রেস গয়া থেকে ওয়ান সি তে ছাড়ছে। আমাদের সিট আছে সি নাইন।
एक
বিশাল বড় ট্রেন, অনেক দূর পরে আমাদের সি নাইন আছে। ভেতরে কিছু দেখা যায়নি। যাচ্ছি তো যাচ্ছি, শেষ আর হচ্ছে না। এটা সি ফোর এলো, আমাদের সি নাইন আছে। এটা সি ফাইভ। ওই যে বাবন আসছে, আমাদের বাবন আসছে। আমি হেঁটে হেঁটে থকে গেলাম, এত বড় গাড়িটা না, হাঁটতে হাঁটতে থক গিয়া, শেষ আর হচ্ছে না। Howrah junction two two three zero four. এই যে আমাদের বাবন আসছে। বাবনকে ডাক্তারি জয়েনিং করানোর পরে বন্দে ভারতে করে যাচ্ছি। পুরোটা এসি। সি সেভেন। ও मैं তো হাঁটতে হাঁটতে থক গিয়া।
বাংলা বলতে পারেন না, হিন্দি বলতে?
আমি যেতে যেতে একদম ক্লান্ত হয়ে পড়লো। এই তো ই ওয়ান চলে এলো, এক্সিকিউটিভ চলে এলো। এই দেখো ট্রেনটা কেমন বেঁকেছে দেখো।
ট্রেনটা কেমন বেঁকেছে, একটু ট্রেনটা কেমন বেঁকে গেছে দেখো। এত বড় ট্রেন, বগি ভর্তি, বেঁকে বেঁকে চলে গেছে। আমরা এখনো আমাদের কম্পার্টমেন্টে আসতে পারিনি। আমাদের সি নাইনে এই এসে পৌঁছালাম দেখ।
এটা এটা চলো ওঠো,
হ্যাঁ,
আবার অত টাকা দিয়ে হবে।
এই যে আমরা সি নাইনে উঠছি, আয় সি নাইনে উঠলাম, উঠে গেলাম।
চলো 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 চলো, এবার বন্ধ করো।
হ্যাঁ।